আজকে কথা বলবো বাচ্চাদের একটি অসুখ নিয়ে। এটা মূলত তিন থেকে দশ বছর বয়সী যে সকল বাচ্চারা রয়েছে, বিশেষ করে ফিমেল বেবি যারা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মা বাবারা একটি কমপ্লেন করে থাকে যে তাদের বাচ্চা সব কিছু স্বাভাবিক আছে, খেলাধুলা, খাওয়া দাওয়া, পড়াশোনা, কিন্তু মাঝে মাঝে সে বিশেষ করে সকালের দিকে যখন সে ব্রেকফাস্ট করে কিংবা যখন সে খুব স্ট্রেসে থাকে, স্কুল থেকে ফিরে আসে, তখন হঠাৎ হঠাৎ দেখা যায় কথার মাঝে বা পড়াশোনার মাঝে সে স্তব্ধ হয়ে যায়, চুপ হয়ে যায় এবং একদিকে মানে একদিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরকম করে এই এপিসোড দিনে তিন চারবার হতে পারে। এবং তাদের স্কুলে হয়তো তাদের টিচারও এরকম কমপ্লেন করে থাকে যে আপনার বাচ্চা দেখা যায় একদিকে তাকিয়ে আছে, শূন্য দৃষ্টিতে চুপ হয়ে আছে, কিংবা অনেকের ক্ষেত্রে কথা বলার মাঝখানে মুখে একটু অন্যরকম অঙ্গভঙ্গি হতে পারে কিংবা মুখে একটু খিঁচুনি টাইপের হতে পারে। বিশেষ করে ব্রেকফাস্ট করার সময়, সকালে নাস্তা করার সময় কিন্তু বাচ্চাদের এরকম কমপ্লেন হতে পারে। এটা ঘাবড়ানোর কিছু নাই, এটাকে বলা হয় absenceSeizure. এটা বাচ্চাদেরই বেশি হয়ে থাকে এবং এটা হচ্ছে যে পরিণত বয়সে, বিশেষ করে করে কৈশোর বয়সে এদের কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট এই যে absenceSeizure যারা আক্রান্ত তারা কিন্তু সুস্থ হয়ে যায় এবং কোনো ধরনের কোনো ওষুধ লাগে না, কোনো ট্রিটমেন্ট লাগে না, এমনিতে এরা ভালো হয়ে যায়। তো যাদের মানে এই বয়সের বাচ্চা ফ্যামিলিতে আছে এবং তাদের মাঝে মাঝে কিছু অঙ্গভঙ্গি একটু অস্বাভাবিক মনে হতে পারে বা খিঁচুনি টাইপের মনে হতে পারে, তারা এটা নিয়ে ঘাবড়ানো দরকার নেই। কিন্তু এটা যদি তার জীবনযাপনের ক্ষেত্রে কোনো অসুবিধা তৈরি করে এবং এটার মাত্রা যদি বাড়তেই থাকে, তখন শুধুমাত্র আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন এবং ওষুধ সেবন করতে পারেন। অন্যথায় এর জন্য খুব বেশি ওরিড হওয়ার কিছু নাই এবং চিকিৎসা করারও কিছু নাই, ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নাই। তো আজকের এই মেসেজটাই মূলত হচ্ছে এটা যে বাচ্চাদের ক্ষেত্রে absenceSeizure হয়ে থাকে, এটা খুবই কমন এবং এটা পরিণত বয়স হতে হতে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শিশুরাই ভালো হয়ে যায়।